হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাহল্লাহ আর একটা হচ্ছে আল্লাহ আকবর সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আল্লাহরে ডাকতে রাজি আছেন ফজ আল্লাহ বলেন যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করি যদি আমার স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করি আবার বিশ্বনই বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন দাকা রানী ফিন তুহু আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দাকে এক একা শরণ করি সুবহানাল্লাহ ওয়ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু আর বাহা যদি বান্দা আমারে শরণ করে আমি এর চাইতে শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে শরণ করি সুবহানাল্লাহ ওয়ইন তাকররাবা ইলাইয়া শিবারান তাকররতু ইলাইহি দরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই ও ওয়া ইন আতা নি يمশি আতাইতুহু হারওয়ালা আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ ওই আল্লাহরে ভুলে গিয়ে আমরা মাজারে যে সিজদা দেই কপাল পোড়া ঠিক না নাই দুদেল বান্দা কালমা নাপায় না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না এই ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে না মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে না না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা আছে না নাই এলাকায় মনে হয় নাই অনেক জায়গায় আছে দেখবেন লাল ইয়া উঁচু করা মদিনায় পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশরাফুল ফুলমাখলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আল্লাহ বললেন আমি সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে সম্মান গেলেও ঠিক কিনা বিশ্বনবী দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন লাশ দাঁড়ালেন কেন বসেন বিশ্বনবী বললেন নাফসান এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডাম আমি বনি সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে না লাল শালু দেয়া যাবে না মাজারে আগরবাতি দেয়া যাবে না মোমবাতি না মশারি না অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আসনা না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ডাকাত তো মশাই যদি নিজ থেকে তাড়াইতে না পারে তোমারে কি করবে কথা বলেন মশা তাড়াতে পারে না নিজের গা থেকে তোমারে কি বাঁচাবে